আবারও আমাদের বাংলায় প্রচণ্ড একটি ঝড়ের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, যেটি হলো ঘূর্ণিঝড়। এবং এই ঘূর্ণিঝড়ের আশঙ্কা কি রয়েছে এবং কখন রয়েছে, কোথায় রয়েছে অবশ্যই জানিয়ে দেবো এই ভিডিওতে, তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা একটি ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি, যে ঝোড়ো হাওয়াটি রয়েছে সোমবার এবং 23শে সেপ্টেম্বর আজকেরই রয়েছে এবং ঠিক রাত 7টায়, অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন 58 কিলোমিটার পার ঘন্টায় এই হাওয়াটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক সন্ধ্যে 7টা নাগাদ খড়দাতে রয়েছে এবং হরিশ্চন্দ্রপুর এখানেও কিন্তু রয়েছে এবং এই যে জায়গাগুলো রয়েছে মোর্তাজাপুর এখানে কিন্তু রয়েছে। তো এই সমস্ত জায়গাতে কিন্তু হাওয়াটি ঠিক সন্ধ্যা 7টা নাগাদ কিন্তু চলে আসছে এবং এর যে সমস্ত পার্শ্ববর্তী জায়গাগুলো রয়েছে প্রত্যেকটি জায়গায় হাওয়ার গতিবেগ রয়েছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম লেটেস্ট ঘূর্ণিঝড়ের আবহাওয়ার খবর সবার আগে আপনার মোবাইলে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমরা প্রতিটি মুহূর্তের খবর আপনাদের কাছে মোবাইলের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। তো চলুন এবার দেখে নেওয়া যাক আরও ঘূর্ণিঝড়ের আবহাওয়া রাতের দিকে কোথায় কেমন রয়েছে। তো এই মুহূর্তে আমরা ম্যাপটি একটু জুম আউট করে নিলাম, সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি শুধু পশ্চিমবাংলার ওই জায়গায় নয়, আরও বেশ কিছু জায়গা জুড়ে কিছু হাওয়ার আশঙ্কা রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি গোলদা, এখানেও কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে 49 কিলোমিটার। তাই 49 কিলোমিটার হাওয়ার গতিবেগ মানেই আমরা কিন্তু বলতে পারি এটি একটি ঝোড়ো হাওয়া। তাই অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন এবং সাথে সাথে আমরা দেখে নেব বাংলাদেশের দিকেও কোনো হাওয়ার আশঙ্কা রয়েছে কিনা। এবং আরও একটা জায়গায় আমরা হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি বনকা, এখানেও কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে 46 কিলোমিটার পার ঘন্টায়। তো ঠিক আমরা এই মুহূর্তে বাংলাদেশে একটু দেখে নেব হাওয়ার গতিবেগ কেমন রয়েছে এবং রয়েছে কিনা। তো বাংলাদেশে আমরা যদি দেখি তাহলে কিন্তু ঢাকা, কুমিল্লা, রাজশাহী, খুলনা এই সমস্ত জায়গাতে কিন্তু হাওয়ার গতিবেগ নেই, কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে মহেশখালী। মহেশখালীতে কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে কিছুটা পরিমাণ, যেহেতু বঙ্গোপসাগরের একেবারে সাইডেই কিন্তু মহেশখালী। আমরা যদি একটু জুম করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো বাংলাদেশের আর কোন কোন জায়গায় হাওয়ার গতিবেগ কেমনটি রয়েছে। হাওয়াটি কিন্তু রয়েছে বঙ্গোপসাগরের উপর, কিন্তু একেবারে সাইডের যে সমস্ত উপকূল জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গায়ও রাতের দিকে ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে বাংলার দিকে। তো বাংলাদেশে ঝোড়ো হাওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এবার একটু জুমটি আউট করে নেব। জুম আউট করার পর আমরা দেখে নেব যে আর হাওয়ার গতিবেগ কোথায় কোথায় রয়েছে এবং কেমন পরিমাণ রয়েছে। তো আমরা যদি আরেকটু এগিয়ে যাই রাত 8টার দিকে, তখনও কিন্তু সেম একই রকম আমরা সে হাওয়ার গতিবেগটি দেখতে পাচ্ছি এবং হাওয়ার বেগের কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। প্লাস হাওয়াটি কিন্তু প্রায় 1 ঘন্টা জুড়ে কম বেশি একই জায়গায় দাঁড়িয়ে আছে।
দেখতে পাচ্ছেন 19-20 জায়গায় এক ঘন্টা জুড়ে। এবং যদি আমরা 9টার দিকে দেখি তাও কিন্তু এই হাওয়ার গতিবেগটি রয়েছে, অর্থাৎ ঠিক 12টার দিকে এই হাওয়ার গতিবেগ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে এবং বাংলাদেশের দিকে যাচ্ছে কিনা অবশ্যই একটু জানিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকুন। বাংলাদেশের কোথায় রয়েছে রাতের দিকে আরও হাওয়ার আবহাওয়া। তো বাংলাদেশের মহেশখালী ছাড়া যে সমস্ত উপকূল অঞ্চল রয়েছে সেই ছাড়া কিন্তু আজ আর হাওয়ার কোনো গতিবেগ তেমন কিছু নেই। তো হাওয়ার গতিবেগ ধীরে ধীরে কিন্তু ভোরের দিকে একটু বৃদ্ধি পাচ্ছে, যেহেতু মহেশখালীর দিকগুলো, এবং এখান থেকে ল্যান্ড করছে মহেশখালীর মধ্য দিয়ে একটি ভালো ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়টি প্রায় 55 কিলোমিটার পার ঘন্টায় রয়েছে মহেশখালীর উপকূল সাইডগুলোতে। অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন, এখানে কিন্তু ঝোড়ো হাওয়ার আশঙ্কা রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি। যেহেতু মঙ্গলবার 24শে সেপ্টেম্বর, কিন্তু হাওয়ার গতিবেগ অবশ্যই রয়েছে ভোরের দিকে। তো হাওয়ার গতিবেগ শুধুমাত্র বাংলাদেশ নয়, আমাদের পশ্চিমবাংলার বেশ কিছু জায়গা জুড়ে রয়েছে কিন্তু রাতের দিকে। এবার আমরা মঙ্গলবার 24শে সেপ্টেম্বরের আপডেট নিয়ে চলে আসব আগামীকাল। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, সেই সমস্ত আপডেটগুলো দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।